ইনিংস হার এড়ানোর চেষ্টায় কোনো প্রকার ঘাটতি ছিল না আয়ারল্যান্ডের। চতুর্থ দিন আইরিশ ব্যাটাররা সেই চেষ্টা চালালেও শেষ পর্যন্ত সফল হতে পারেনি। দুশো চুয়ান্ন রানে অল আউট হয়ে পরাজিত হতে হলো ইনিংস ও সাতচল্লিশ রানে। ফলে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা। লাঞ্চের পর বাকি তিন উইকেট তুলে নেন তাইজুল, হাসান মুরাদ ও নাহিদ রানা। শেষ উইকেটটি পান তাইজুল ইসলাম। বাহাতি স্পিনারের টার্ন করা বলটি ব্যারি ম্যাকার্থির ব্যাট ছুঁয়ে জমা পড়ে লিটনের গ্লাভসে। প্রথমে আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ নেয় বাংলাদেশ। আলট্রাইজে ক্যাচ নিশ্চিত হলে আম্পায়ার সিদ্ধান্ত বদল করেন। পঁচিশ রান করা ম্যাকার্থিকে ফিরিয়ে বাংলাদেশের জয় নিশ্চিত করেন তিন উইকেট শিকার করা তাইজুল। বাংলাদেশের বোলারদের ওপর চড়াও হয়ে আটে নামা ব্যাটার জর্ডান নেইল সাত রানে খেলেন আটত্রিশ রানের ইনিংস। একটা সময় মনে হচ্ছিল তিনি এড়াবেন ইনিংস হার, কিন্তু সেটি আর সম্ভব হয়নি। হাসান মুরাদের বল ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে সাদমানের দুর্দান্ত ক্যাচে কাটা পড়েন তিনি দলীয় দুশো বান্ন রানে। ফলে পতন হয় নবম উইকেটের। ষাট রান খরচায় সর্বোচ্চ চার উইকেট গেছে অভিষিক্ত মুরাদের ঝুলিতেই।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।